আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসি জানো? তোমাকে, এই মানুষটাকে। তোমাকে ছাড়া আমি আর কিচ্ছু চিন্তা করতে পারি না। সারাটা দিন ছটফট করি তোমাকে একটাবার দেখার জন্য। আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসি জানো? তোমাকে, এই মানুষটাকে। তোমাকে ছাড়া আমি আর কিচ্ছু চিন্তা করতে পারি না। সারাটা দিন ছটফট করি তোমাকে একটাবার দেখার জন্য। আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসি জানো? তোমাকে, এই মানুষটাকে। তোমাকে ছাড়া আমি আর কিচ্ছু চিন্তা করতে পারি না। সারাটা দিন ছটফট করি তোমাকে একটাবার দেখার জন্য।
Likey.